আজকে সবার জিভে জল আনা একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো জলপাইয়ের আচার। আচ্ছা, জলপাইয়ের উৎপত্তি স্থল কোথায় কেউ বলতে পারবেন? এটা উৎপত্তি স্থল হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চলে। জলপাইয়ের আসলে তেল রান্নায়, ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা হয়। যাই হোক, আজকে আমরা জলপাইটাকে আচার বানাবো। তো আমরা দেখতেই পাচ্ছেন ওই যে আচারের কিছু মশলা আম্মু টেলে সেটাকে এই যে সুন্দর করে ব্লিন্ড করে নিতেছে। তো মাঝে মাঝে আবার আচারের কিন্তু ওষুধি কিছু গুণ আছে। এতে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট থাকে। এই আচারটা কিন্তু উপমহাদেশের সব থেকে প্রিয় একটা আচার। সবাই এই আচারটা কম বেশি পছন্দ করে। তেলটাকে গরম করে নিয়ে দুই টুকরা রসুন, দুই টুকরা না, এখানে বেশ খানিকটা আসলে বাটা রসুন, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে ওই যে আমরা হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে যে ভেঙে ফেলে রেখেছিলাম যে জলপাইগুলো, সেগুলোকে তেল গরম করা ছিল যে তেলটা, ওইটার মধ্যে আমরা আবার ঢেলেও দিলাম। আসলে এই আচারটা খিচুড়ির সাথে খেতে আপনার অনেক বেশি মজা লাগবে। আপনি চাইলে এমনি শুধুও খেতে পারবেন। অসম্ভব একটা টেস্ট এই আচারটাতে। আচারের অবশ্য কিছু উপকারও আছে, যেমন জলপাইতে থাকা যে ফাইবার ও আচারে ব্যবহৃত হয়, মশলা হজম শক্তি বাড়ায়। কিন্তু জলপাই হেলদি ফ্যাট থাকে, যা খারাপ কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। জলপাইয়ের আচার উপাদানগুলিতে থাকে পলিফেনলস ও ভিটামিন ই, যা শরীরে ফ্রি রেডিক্যাল দূর করে। রসুন, আদা, হলুদ ইত্যাদি ব্যবহারের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ করে ওঠে। অনেক তো হইল উপকারের কথা। যাই হোক, আমরা আসলে এত কিছু না জানি, শুধু মনে হয় মুখের স্বাদের জন্যই খাইতে বেশি ভালোবাসি, মানে আমি তার মধ্যে একজন। তো আচারটাকে একেবারে সুন্দর করে অনেকক্ষণ মানে একদম হালকা আছে আম্মু ভেজে নিছে। এই যে ভাজা মশলাগুলো এবার এটার সাথে আবার অ্যাড করে দিছে। ওই যে গুঁড়োমুড়ি, তারপরে যে কি মিথি টিথি যা ছিল আর কি, শুকনো মরিচ। এই আচারটা আসলে একটু টক ঝাল মিষ্টি হতে একটা লোক মানে অন্যরকম একটা স্বাদ এটার, মানে অন্যরকম, মানে একদমই অন্যরকম মজা হয়েছে, তো টেস্ট হয়েছে আচারটা। তবে এই আচারটাকে আপনি যখন সংরক্ষণ করবেন তখন অবশ্যই পরে শুকনো হাত দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। চিনি না দিলে আচারের ক্যালোরি অনেক কম থাকবে। আপনারা আপনাদের মতো আসলে আচারটাকে বানিয়ে নেবেন। আমি এখানে কোনো পরিমাপ বললাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে কে জলপাইয়ের আচার অলরেডি বানিয়ে ফেলেছেন অবশ্যই কমেন্টে দেখতে চাই। কার আচার কীভাবে বানাইছেন, আমার মতো কেউ বানাইছেন কিনা অবশ্যই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।